আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা আগুনের মতো পাওয়ারফুল বশীকরণের নকশা দেব। এক কথায় মহব্বতে পাগল পারা হয়ে যাবে, মহব্বত সৃষ্টি হবে, আপনার প্রতি বশ হবে, আকর্ষিত হবে, আপনার প্রতি মায়া মহব্বত তার সৃষ্টি হবে, যার উপরই প্রয়োগ করেন না কেন। এটা স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, অফিসের বস, কলিগ থেকে শুরু করে এভরিওয়ান, প্রত্যেকের উপর এটা প্রয়োগ করা যায়। আর ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা চ্যাপ্টা, যার কারণে আমি উল্টে দিছি, নকশাটা সোজা করে নেবেন, ঠিক আছে? নকশার নিচে আপনাকে নাম লিখতে হবে, যার জন্য প্রয়োগ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম। এই নকশা ভুজ পাতার মধ্যে কুমকুম কালি দ্বারা লিখতে হয়, অন্য কোনো কালি দ্বারা লিখলে জাগ্রত হবে না। আর নকশা যদি জাগ্রতই না হয় তাহলে আপনার কাজের রেজাল্ট একদম জিরো, মানে কোনো রেজাল্ট আসবে না। সো যেভাবে বলছি ওইভাবেই করতে হবে। যদি আপনার কাছে এই কালি বা ভুজ পাতা না থাকে তাহলে ওই ইকুইপমেন্ট জোগাড় করে তারপরে লিখতে হবে, আদারওয়াইজ আপনি করতে পারবেন না। সুতরাং তাবিজ লেখা বা তদবির করা এত সহজ না, আপনি সব কিছু নিয়ে অ্যারেঞ্জমেন্ট করে তারপরে করলে তারপর আপনি ফলাফল আশা করতে পারেন। নকশা আপনাকে লিখতে হবে টোটাল তিনটা। তিনটা নকশা আপনাকে 3 দিন চামেলির তেল দ্বারা পোড়াতে হবে, ব্যাস। এটা কিন্তু গ্যারান্টেড বশীকরণ, আগুনের মতো কাজ করবে। একদিকে জ্বালাবেন, একদিকে রেজাল্ট পাবেন। যদি আপনার প্রেমিক প্রেমিকা আপনার সাথে কথা বলে না, ফোন ধরে না, স্বামী স্ত্রী কথা বলে না, ফোন ধরে না, চলে যায় কোথাও, তাও কাজ করবে তাদের উপর। তবে চামেলির তেল দ্বারা জ্বালাতে হবে প্রত্যেক দিন সন্ধ্যার পরে, মানে মাগরিবের আজানের পরপরই একটা জ্বালিয়ে দিতে হবে, পরের দিন আরেকটা, এর পরের দিন একটা। 3 দিনের মধ্যেই আপনি ফলাফল পাবেন, এটা একবারে নিশ্চিত, মোটামুটি 100% শিওরই। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ব্যক্তিগত কাজে কল দিবেন। ধন্যবাদ সবাইকে।